তোমরা যারা নার্সিংয়ে ভর্তি পরীক্ষা দেবা তোমরা সকলেই কিন্তু জানো আমরা new success অল্পতে গল্প শেষ 2.0 নামে 60 দিনের একটি নার্সিং ভর্তি প্রস্তুতি কোর্স শুরু করতে যাচ্ছি। আগামীকাল 25 ফেব্রুয়ারি থেকে কিন্তু আমাদের ক্লাস শুরু হবে এবং সেই বিষয়টার জন্য আমরা কিন্তু একটা এক্সাম প্ল্যান রেডি করছি এবং পরীক্ষার রুটিনটাও আমরা প্রকাশ করছি। চলো আমরা একটু তোমাদেরকে দেখাইতে চাই যে আমরা আসলে কিভাবে আমাদের এক্সাম প্ল্যানটা সাজিয়েছি। আগামীকালকে 25 তারিখ থেকে তোমাদের কন্টিনিউয়াসলি এই এক্সাম প্ল্যান এবং রুটিন অনুযায়ী তোমাদের পরীক্ষা হবে। তার কয়েকদিনের মধ্যে আমাদের আবার ক্লাসও শুরু হয়ে যাবে। আমরা কিন্তু কোর্সে শুরু করার আগে তোমাদেরকে জানিয়েছি যে এক্সাম একদিকে, ক্লাস আর একদিকে। আমরা সেই ক্লাসগুলো তোমাদেরকে করাবো যে ক্লাসগুলো তোমাদের মাস্ট বি তোমাদের টাচ করতে হবে। আমরা একটু আমাদের এক্সাম প্ল্যানটা আমরা কিভাবে সাজিয়েছি এবং তোমাদের রুটিনটা একটু তোমাদেরকে দেখাই। দেখো, এটা হচ্ছে যে ডিপ্লোমার জন্য এক্সাম প্ল্যান ডিপ্লোমা এবং বাংলা, ইংরেজি, জিকে, গণিত, সাধারণ বিজ্ঞান আমরা কিন্তু এইভাবে কিন্তু সাজিয়েছি। আর একটা মজার বিষয় হচ্ছে কি, দেখো এই যে বাংলা প্রশ্ন টপিক পরীক্ষা নং 1, 1 নং পরীক্ষাতে আমরা কি কি বিষয় আলোচনা করবো, মানে কি কি বিষয় থেকে তোমাদের প্রশ্ন আসবে সেই বিষয়গুলো কিন্তু দিয়ে দিচ্ছি। আর আরেকটা মজার বিষয় কি দেখো, এই প্রত্যেকটা টপিকের আগে কিন্তু 3 স্টার, 2 স্টার, 1 স্টার দেওয়া আছে। অর্থাৎ যে টপিকের পাশে তোমার 3 স্টার দেয় এটা মাস্ট বি তোমার পড়তে হবে, মানে সুপার ইম্পর্টেন্ট একটা টপিক। হ্যাঁ, আর যেগুলোতে তোমার 2 স্টার দেওয়া আছে এটা মিডিয়াম, তোমার এটাও পড়তে হবে। আর যেগুলোতে 1 স্টার দেয়া, এটা যদি তুমি চাও যে না এটা তুমি টাচ করবা না, এটা তুমি করতে পারো, এটা না পড়লেও যে তোমার অনেক বেশি ক্ষতি হবে তা না। তারপর আমরা হয় না যে আমি কোনো কিছু বাকি রাখবো না, সেক্ষেত্রে তোমার 1 স্টারটা পড়তে হবে, বাট 3 স্টার কোনোভাবে মিস দেওয়া যাবে না। দেখো প্রত্যেকটা টপিকে কিন্তু আমরা এভাবে সাজিয়েছি। হ্যাঁ, প্রত্যেকটা বিষয় কিন্তু আমরা এভাবে সাজিয়েছি। হ্যাঁ, এই যে পরীক্ষা নং 5 এবং প্রত্যেকটা সাবজেক্টে কিন্তু তোমার 15টা করে পরীক্ষা কিন্তু। হ্যাঁ, দেখো এই যে সাহিত্যের অংশে কিন্তু তোমার এই যে বাংলা সাহিত্যের ইতিহাস, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তারপর কবি সাহিত্যিকদের পরিচিতি, কাব্যগ্রন্থ, এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, তারপর তুমি চলে আসো ইংরেজি, এই যে ইংরেজি টপিকটাও কিন্তু আমরা এভাবে সাজিয়েছি। এই যে পরীক্ষা 1 নং 2 নং পরীক্ষা অনুযায়ী কিন্তু আমরা সাজিয়েছি, প্রত্যেকটা টপিক আমরা ঠিক এভাবে সাজিয়েছি। তারপরে যে সাধারণ জ্ঞান আমরা সাজিয়েছি। তারপর তুমি আসো গণিত, গণিতও কিন্তু আমরা কোন টপিকগুলো, যেমন তোমার বর্গ কিন্তু তোমার পড়তেই হবে, বর্গ থেকে কিন্তু মাস্ট বি আমাদের প্রশ্ন আসে। তারপর তুমি দেখো উৎপাদক বিশ্লেষণ ঘন থেকে আমাদের প্রশ্ন আসে। যে টপিকগুলো খুবই গুরুত্বপূর্ণ সেই টপিকগুলোতে দেখো কিন্তু আমরা 1 স্টার, 2 স্টার, 3 স্টার এভাবে কিন্তু ডিভাইডেড করে দিয়েছি তোমাদেরকে, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। তারপর দেখো সাধারণ বিজ্ঞান, সাধারণ বিজ্ঞান আমরা কি পড়বো কি পড়বো না, এই যে নবম দশম শ্রেণীর যে বোর্ড বই থেকে যা পড়বো সেগুলো আমরা পরীক্ষা আকারে সাজিয়েছি। 1 নং পরীক্ষা, 2 নং পরীক্ষা, পরীক্ষা নং 3, পরীক্ষা নং 4 এবং বোর্ড বইয়ের বাইরে আমাদের যা পড়তে হবে। দেখো এই যে গতি, চৌম্বকীয় পদার্থ, কাজ ক্ষমতা, শক্তি, মানব মানে বিভিন্ন যন্ত্র, মানব দেহের চিকিৎসা, কৃষিজাত মানে মানে কৃষিকাজ, এই ধরনের যত ইত্যাদি যাবতীয় যা কিছু আছে এই যন্ত্রগুলো জানতে হবে, একক আবিষ্কার। তারপর রসায়ন থেকে আমাদের কি কি টপিক পড়তে হবে, হ্যাঁ, এই জিনিসগুলো কিন্তু। তারপর জীববিজ্ঞান থেকে আমাদের কি কি টপিক পড়তে হবে, এবং লাস্টে আমরা আবার দুইটা পরীক্ষা নিচ্ছি বোর্ড বইয়ের, এই যে পরীক্ষা নং 15 খাদ্য পুষ্টি খুবই গুরুত্বপূর্ণ এবং জীবনের জন্য পানি, এটা মোটামুটি গুরুত্বপূর্ণ, তবে আমাদের পড়তে হবে। এই হচ্ছে আমাদের এক্সাম প্ল্যানটা এবং আমাদের রুটিনটা একটু আমরা তোমাদেরকে দেখাই। এটা হচ্ছে আমাদের রুটিন। দেখো পরীক্ষার রুটিনটা হচ্ছে কি 25 ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছে। এই যে বাংলা পরীক্ষা নং 1, এখন তুমি এখানে দেখবা বাংলা 1 নং পরীক্ষাতে তোমার কি আছে, এই টপিক থেকে তোমার আগামীকালকে পরীক্ষা হবে। এই যে 1 নং পরীক্ষাতে তোমার এই যে দুইটা টপিক আছে এখান থেকে পরীক্ষা হবে। তারপরে তোমার 26 ফেব্রুয়ারি ইংরাজি 1 নং পরীক্ষা, প্রত্যেকটা আমরা কিন্তু এই যে এক্সাম প্ল্যানে কিন্তু প্রত্যেকটা টপিক দিয়ে দিচ্ছি। এইখানে আমরা শুধু পরীক্ষার নাম লিখে দিচ্ছি, তুমি জাস্ট দেখে নেবা। একদম সিরিয়াল অনুযায়ী একটা দিনও তোমাদের বন্ধ নাই এবং এই কয়টা দিন তোমাদের সবসময়ের জন্য পড়তে হবে, পড়তে হবে এবং পড়তে হবে। দেখো একদম 17 এপ্রিল পর্যন্ত, 17 এপ্রিল পর্যন্ত তোমাদের এরকম রেগুলার পরীক্ষা হবে টপিক ওয়াইজ এবং ক্লাস হবে। এবং মডেল টেস্ট পরীক্ষার রুটিনটা আমরা 15 এপ্রিলে আমরা মডেল টেস্ট পরীক্ষার রুটিনটা তোমাদেরকে দিয়ে দেবো। অর্থাৎ 18 এপ্রিল থেকে তোমাদের মডেল টেস্ট পরীক্ষা হবে একদম 24 এপ্রিল পর্যন্ত, পরীক্ষার আগের দিন পর্যন্ত বা 23 এপ্রিল পর্যন্ত, ঠিক আছে? এই ছিল হচ্ছে যে আমাদের ডিপ্লোমা রুটিন। তোমরা যদি কেউ যদি আমাদের সাথে যদি এঙ্গেজ হতে চাও, আমাদের এখানে যোগাযোগ করতে চাও, আমাদের কোর্সে ভর্তি হতে চাও, মাত্র তোমার 600 টাকা দিয়ে তুমি কিন্তু আমাদের কোর্সে ভর্তি হতে পারবা। দেখো এখানে কিন্তু তুমি আমাদের একটা প্রিন্টেড 250 টাকা দামের একটা প্রিন্টেড বই পাচ্ছ, একটি প্রিন্টেড মডেল টেস্ট প্রশ্ন পাচ্ছ কিন্তু, ঠিক আছে? মোটামুটি এখানে কিন্তু 300 টাকার প্রোডাক্ট কিন্তু আমরা তোমাকে তোমার কুরিয়ারে তোমার ঠিকানায় পাঠিয়ে দিচ্ছি। হ্যাঁ, আর এই যাবতীয় যে সময়টা আমরা তোমাদেরকে সাপোর্ট দেবো, মনে করো নামমাত্র একটা ফিস। এখন তুমি বুঝতে পারবা যে তোমার জন্য এটা কতটুকু গুরুত্বপূর্ণ। এবং আরেকটা বিষয় হচ্ছে যে আমরা যে পরীক্ষাগুলো নিব, পরীক্ষাগুলো কিন্তু প্রতিদিন 20 নম্বরের পরীক্ষা, মানে যে টপিকের পরীক্ষা হোক না কেন 20 নম্বরের পরীক্ষা, এবং তুমি এখানে সময় পাবে মাত্র 10 মিনিট, ঠিক আছে? শুধু গণিতে আমরা 12 মিনিট তোমাদেরকে টাইম দেবো। এবং পরীক্ষা শেষে কিন্তু তোমার রেজাল্ট তুমি নিজে দেখতে পারবে, কয়টা সঠিক হয়েছে, কয়টা ভুল হয়েছে, ভুলগুলো সঠিক উত্তরও কিন্তু তুমি দেখতে পারবে। এবং পরীক্ষা শেষে ওই যে প্রশ্নপত্র, ওই প্রশ্নপত্রে কিন্তু সলিউশন আমরা ব্যাখ্যা সহকারে আবার তোমাদেরকে আমরা দিয়ে দেবো। এই ব্যাখ্যাগুলো তুমি যখন অ্যানালাইসিস করবা, সোজা কথা এই যে তোমার ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত যদি আমাদের সাথে তুমি যুক্ত থাকো এবং তুমি যদি পড়াশোনা যদি রেগুলার করতে থাকো, তোমার যে কোনো সমস্যা যদি আমাদেরকে জানাও, আমরা তো আশা করি তোমাদেরকে সমাধান করে দিতে পারবো। তোমার একটা ভালো জায়গাতে তোমার প্রস্তুতিটা আরো পাকাপোক্তভাবে তুমি নিতে পারবে। কারো কোনো জিজ্ঞাসা থাকলে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, এই নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো বা এই নাম্বারে তোমরা ভর্তি হতে পারো। আগামীকালকে থেকেই আমাদের ক্লাস শুরু হয়ে যাচ্ছে 25 ফেব্রুয়ারি থেকে।